ভাই আপনি একটু থাকেন, আমি আসতেছি। আব্বা তুমি আনে কে?
কিরে গেদা, আমার বিছানার তলে এক টুকরা তামুক আছিল, টুকরাটা কেরাই নিছে?
ওই ঢাকা থেকে আমার এক বড় ভাই আইছে তো, তাই কোনোখানে পাই নাই, তাই তোমার ওই মাল নিয়ে খাওয়াইছি।
তোর বড় ভাই আসুক বা তোর দুলা ভাই আসুক, ওটা দেখার টাইম আমার নাই। তুই আমার জিনিস আমার দে, তুই খাওয়াবি কি কি করবি সেটা তোর ব্যাপার। আমার এখন খুব পিনিক চাপছে, মাথার ভিতর জিন জিন করতেছে, তুই আমার জিনিস আমার দে তো।
কুমিতির সওয়ালের পিনি খুঁটিয়েই খায়। করছি যে আমার ঢাকাতে এক বড় ভাই আইছে, কুমিতির সওয়ালে খাওয়াই নেই লাগবে।
এ গেদা, তুই এক কাম কর, তোদের দুই টাইম খাওয়ার ব্যবস্থা করে দে।
আচ্ছা খুব জ্বালা ফেলাই দিল তো। আচ্ছা চলো দেখতেছি, তুমি কিন্তু কোনো কথা কবা না।
আচ্ছা গেদা।
কি ভাই হইছে?
হ্যাঁ হয়েছে। কি ব্যাপার, এটা কিটা?
আরে ভাই কোনো সমস্যা নাই, আপনি ধরান।
না, মুরব্বী মানুষ, হ্যাঁ আগে ধরাক।
হেই আব্বা, আজ 60 বছর ধরে গাঁজা খাও, তাও তোমার কাঁসা বাদ দিল না।